প্রিয় দর্শক, আজ গাছের পরিচয় উদ্ধারের চেষ্টা। আসুন ঠিকানাটা আগে যাই না নেই।
হ্যালো গায়াস, আমরা আছি এখন নিউ মার্কেট হাতিরঝিলের মোড়ে নার্সারির ভিতরে। আরে রাখুন রাখুন লাটকন বলে না, হ্যাঁ লটকন,
এই যে এই যে ফল রয়েছে লটকন, ওই যে বেসে যে ভ্যানে করে লটকন, ওটি।
হ্যাঁ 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 লটকন।
এটা কি গাছ? এটা
বট গাছ, বট
বট গাছ। ফল
ফল না ফল।
এই গাছ গ্রামগঞ্জ অভাব নাই, আর এরা কত যত্ন করে রাখছে। কুঞ্চি
এই যে দেখেন একটা, এটাকে বলে খেজুর গাছ।
এটা খেজুর গাছ। আরে ছাগল্লা গাছ রে, এটা কি দরকার ছিল এনে লাগানো?
জি জি খেজুর গাছ।
এটা তো সৌদি আরবে ঠিক ছিল।
এটা কি দরকার ছিল?
এই দেশি খেজুর না?
জি জি দেশি খেজুর।
খেজুর তো একটা খেজুরও ধরে নাই, কি করতে লাগে রাখছে এটা?
না খেজুর ধরে নাই,
খেজুর হয় না কিছু না?
ভবিষ্যতে বড় হবে তারপরে লাগাইবে, ধরবে।
হুম, ভবিষ্যতে কেন ভবিষ্যতে লাগে অপেক্ষা করবো?
হুম
কি দরকার ছিল এই গাছ লাগানো?
এই দেখেন কি সুন্দর গাছ।
ওদিকে কি,
এই আপনার অনেক অনেক ধরনের গাছ।
এটা কি গাছ? এই যে ছোট ছোট ফল ধরে রয়েছে, এটা এটা মানে কলমি, কলমি শাক নাকি
এটা কত? না না না, এটাকে বলে জাম।
জাম?
জি এটাকে জাম বলা হয়।
এটা খাওয়ার পরে হয় আম নাকি? হ্যাঁ, আর মার খাওয়ার পরে
খাওয়ার পরে হয় আম, ঠিক আছে। মার খাওয়ার মার খাওয়ার পরে হয় লেবু।
লেবু।
জি
ও, মার খাওয়ার পরে হয় লেবু। হুম, মেহেন্দি গাছ হাতে দিলে কালো হয়,
দেখেন এগুলো মানে মেহেন্দি গাছ। জি জি এগুলো মেহেন্দি গাছ। হাতে দিলে কালো হয়, না দিলে লাল সাদা থাকে,
না দিলে সাদা থাকে। আর লাল হয় কোনটা দিলে?
লাল হয়। এই এগুলা দিলে লাল হয়,
লাল মনে হয় না। এগুলা এগুলো তো এগুলো তো কাশিম পাতা।
কাশিম পাতা দিলে লাল হয়, এগুলা দিলে লাল হয়।
হ্যাঁ, এগুলো কাশিমপুর কারাগারে
এগুলা ছিল
এগুলো উঠাই লাইছে না? আর এই যে মাথার উপর যে ফলগুলো, এগুলা এগুলো কি ফল?
এই যে দেখছেন কি সুন্দর ফল এগুলা, এগুলাই তো যে জাম, জাম
এগুলো ধাপসি ফল মনে হয় নাকি? না লেটুস ফল?
লেটেস্ট ফল, ঠিক আছে লেটেস্ট ফল।
না না না, এগুলো এগুলো লুটুস ফল।
হ্যাঁ হ্যাঁ
এ পাগল ছাগলের বাচ্চা।
হুম, প্রচুর বাঁশ গাছ, নারকেল গাছ আছে।
দেখেন আমাদের সামনে নারকেল গাছ আছে। জি জি আমাদের সামনে নারকেল গাছ আছে, আসেন আসেন দেখাই।
কই? হুম
আমাদের সামনে আছে নারকেল গাছ।
হুম, এখানে কি ডাব হয়?
না না হ্যাঁ আম হয়, আম আম আম।
হ্যাঁ, এই গাছ নারকেল গাছ আম হয়?
জি
এটা কোনো কথা? আম হয় নারকেল গাছে?
জি জি হ্যাঁ আমার গাছ তো বিদেশি গাছ তো, নারকেল গাছ আম হয়, ঠিক আছে।
হুম, আপনি কখনো খাইছেন এই গাছের আম?
দূরে। জি জি অনেক অনেক না না মিঠাই লাগে, লাগে জি অনেক মিষ্টি লাগে।
কি টক টক লাগে না মিষ্টি লাগে? অনেক মিঠা। হ্যাঁ, এটা সাইজে কয় কেজি হয়?
হ্যাঁ সাইজে দশ পনেরো কেজি।
দুনিয়ার মিথ্যা কথা।
না না শিওর দশ পনেরো কেজি হয়।
प्यारी समझ गई।
আর কি গাছ আছে এদের এখানে?
গাছ আছে ভাই, আমাদের নার্সারিতে অনেক ধরনের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ।
তাই?
জি
হুম, তা আপনি এই আপনি একটু ড্যান্স দেন গাছের মধ্যে।
ধরনের গাছ আছে।
হ্যাঁ, গাছ ধরে ড্যান্স দেন।
Yo soy una hija del Inti Sol, de la Pachamama y del Inti Sol.
PUBG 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 আ আ PUBG PUBG উ আ উ আ আ PUBG PUBG বাহ,
Yo soy hermana del pueblo coya, del Inca hermano y del Aymara, del Aymara.
আরো কিছু গাছ দেখান আমাদের। ফুল, মধু ফুল আছে আপনাদের এখানে?
কি সুন্দর ফুল, এটাকে বলে জবা ফুল।
এটা কি কি গাছ? জবা ফুল।
জি জি,
এর তো হরিণাকুণ্ড অনেক আছে।
এটাকে বলে জবা ফুল।
জবা ফুল এমন হয় নাকি? জীবনে জবা ফুল দেখছেন আপনি?
জি জি, বাংলাদেশে বসবাস আমার।
হুম, এটা তো এটা তো মৌসুমি ফুল না কি জানি কয়।
হ্যাঁ, জবা ফুল, এই জবা ফুল।
হ্যাঁ,
এই দেখেন, এটাকে বলে মান্দাল গাছ।
হুম, এটা কি মান্দাল গাছ? এটা তো প্লাস্টিকের মনে হইতেছে নাকি?
জি জি হ্যাঁ, প্লাস্টিকের না, প্লাস্টিকের, এটাকে বলে মান্দাল গাছ।
না অরিজিনাল প্লাস্টিকের?
হুম,
হ্যাঁ, মান্দাল গাছ।
জি, হুম,
এটাতে কি ফল হয়? এই ফল কি কুত্তায় খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে এটাকে এটা থেকে ডাফ, ঠিক আছে?
ডাব হয়?
জি
এই ডাব কি ছাগলে খায়?
হ্যাঁ, গরু খা, ছাগলে না গরু খা।
গরু খায়?
रुको जरा, सबर करो।
আর কি ফল আছে আপনাদের এখানে? বাঁশ গাছ কেন? এটা এটা কি সিল্লা ঢুকান না না সিল্লা ঢুকান?
এই দেখেন কি সুন্দর বাচ্চা গাছ, এমনি ঢুকাই নাসির নেই আনাম আনাম এক খোলা বাস হবে।
কয়লা বাঁশ। আচ্ছা,
দেখেন কি সুন্দর
হুম, আপনার এই মুতা দিয়া কি করেন?
মোতা দিয়ে এগুলো এগুলো কাইটা থুয়ে রাখলাম, এই গাছ আবার জ্বালাইবে
মুতা দিয়া কি? ও, আমি তো ভাবছি মুতা দিয়ে মনে গুতা দেন।
না।
মুতা দিয়ে গুতা দেন না। আপনি হাসেন কেন এত দাঁত কেলায়া?
আস্তে আস্তে ভাই।
আপনার দাঁত আছে তাই কেলান নাকি?
জি,
এই তোমরা কি বেড়াইতেছ না তোমরা এখানের লোক?
এটা হইলো
চুলকানি গাছ নাকি?
না, ডুমুর গাছ।
কুরুর গাছ, কুরুর গাছ মানে এরা গসা দেয়, বুঝছেন? গসা দিয়ে শোল চুকরা, ঠিক আছে, মানে খাদ্য।
চুলকায়।
হ্যাঁ
এ গাছে গাব হয় নাকি?
হ্যাঁ,
আম, এগুলো কি আম গাছ? এত বড় গাছ আম ধরছে?
এগুলো আম, এগুলো হচ্ছে যে মেহাগুনি আম গাছ, মেহাগুনি আম, মেহাগুনি আম
হুম, আম খাইলে কেমন লাগে?
ভালোই লাগে।
হ্যাঁ,
গতদিন শুনছি লুপালি আম, সোনালি আম, আর আজকে এবারে নতুন বার হচ্ছে মেহাগুনি আম।
মেহগনি আম
জি জি, সুইমিং পুল।
না, এটা
এটা।
হ্যাঁ, এটা আমাদের সুইমিং পুল। এই দেখেন মাছ, কি সুন্দর সুন্দর মাছ দেখছেন?
হুম হুম,
এই দেখেন কি সুন্দর সুন্দর মাছ আছে এখানে। আসতেছে না, ঠিক আছে?
দূরে থাকো, পা নাড়ায় না।
ক্যামেরার মধ্যে বাঁশ আছে না, মাছ দেখছেন?
হ্যাঁ, মাছ আছে, মাছ। এই মাছ আপনারা কি খান না মাছ আপনাদের খায়?
হ্যাঁ, এগুলো আমরা মাছ খা, আমাদের আমরা মাছ খাই, মাছে আম করে খা।
মাছ আর আপনি মাছামাছি খাওয়া খাওয়ি চলতে থাকে,
হ্যাঁ হ্যাঁ, মাছও খা আমাকে, আমবো মাছ খাই।
মারও দেয় নাকি?
জি,
না, এটা
চলো, এটা কি ফুল ভাই?
এটি ভাই আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, ঠিক আছে? শাপলা ফুল এগুলা।
আপনি একটা বোকা সুদা, শাপলা ফুল এমন হয়?
জি জি, নতুন আইটেমে বাইর হয়েছে, বুঝছেন?
জীবনে শাপলা ফুল খাইছেন?
খাইছে।
হুম,
না, এগুলো নতুন বাইর হয়েছে, ঠিক আছে?
নতুন শাপলা ফুল বাইরেছে।
জি জি, অনেক টেস্ট।
আর এটা
এগুলো হচ্ছে
মরিচ গাছ। মরিচ গাছ।
জি জি।
একটা মরিচও নেই, আপনি হুদাই মিথ্যা কথা কন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকগুলা গাছের নাম জানার চেষ্টা করলাম, কিন্তু আদতে যার সাথে আমরা কথা বলছিলাম সে কোনো গাছের নামই জানে না। সে উল্টাপাল্টা কতগুলো গাছের নাম বললো। আমি বিরক্ত হয়ে তার অনেক বকাঝকা করছি। আপনারা আশা করি অনেক কিছু বুঝতে পারছেন। আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং আমরা যে ভিডিওগুলো করতেছি আশা করি সাপোর্ট দিবেন, দিলে পরবর্তীতে আরও ভালো ভিডিও পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের গাছের পরিচয় পর্ব।